সবাইকে স্বাগতম রহিম ফিজিক্সে। দেখো আজকের যে এমসিকিউ, এটা বুয়েট 23-24-এর, অর্থাৎ একদম লেটেস্ট কোশ্চেন আমাদের জন্য। কোশ্চেনে যেটা বলা আছে, দেখো এখানে একটা চিত্র দিয়ে এ এর মান ভেক্টর, মানে এ ভেক্টরের মান দেওয়া আছে এবং বি ভেক্টর মান দেওয়া আছে, আর আমাদেরকে ফাইন্ড আউট করতে বলছে এ মাইনাস বি। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা আগে এ ভেক্টরটা কত সেটা বের করতে পারি, দেন বি ভেক্টরটা কত সেটা বের করতে পারি। যেহেতু এ এর মান দেওয়া আছে, আমরা রাইট, আমরা চাইলে কোনো মানকে ভেক্টর বানাইতে পারি। একইভাবে বি এরটাকেও আমরা কি বানাইতে পারি, ভেক্টর বানাইতে পারি। তা আমরা যদি একটু চিত্রটার দিকে নজর দিই, এখানে যে চিত্রটা আছে এই চিত্রটা অনেকটা এরকম ভাবে দেওয়া আছে যে এদিক বরাবর হচ্ছে আমাদের এ ভেক্টর, তো এদিকে আমাদের এ ভেক্টর দিয়ে রাখছে যে এ ভেক্টরটা তোমার উপরে এবং নিচে, অর্থাৎ তোমার এক্স অক্ষের সাথে এবং ওয়াই অক্ষের সাথে উভয়ের সাথে কত ডিগ্রি কোণ করছে, এখানটাতে 45 ডিগ্রি কোণ করছে, তাই তো? তো আমরা যদি এ ভেক্টরের মান যেহেতু এখানে দেওয়া আছে, এ ভেক্টরের মানটা কত বলছে এখানটাতে, এটা হচ্ছে তোমার 3, এটা is equals to 3 দেওয়া আছে এই জায়গায়। তো আমরা চাইলে এ ভেক্টরটা নির্ণয় করে দিতে পারি। তাহলে A vector is equals to কত হবে, দেখো এ ভেক্টর এটা তো তির্যক একটা রেখা, তাই না? তো আমরা কি জানি যে কোনো তির্যক রেখা বা যে কোনো তির্যক রেখার কয়টা উপাংশ থাকে, দুটো উপাংশ থাকে আমরা জানি। একটা হচ্ছে তোমার এক্স অক্ষ বরাবর একটা ভেক্টর থাকবে, এক্স অক্ষ বরাবর একটা উপাংশ থাকবে এবং একই সাথে তার ওয়াই অক্ষ বরাবর একটা উপাংশ থাকবে। তাহলে এ এর এক্স অক্ষ বরাবর যে উপাংশটা সেটা কি হবে, তাহলে এ উপাংশ আমরা এক্স বরাবর উপাংশ, ভূমি বরাবর উপাংশকে কি জানি, তার কস থিটা, ঠিক না? তাহলে এ বরাবর থাকবে হচ্ছে এ ভেক্টর, অর্থাৎ 3 যে মানটা আছে 3 এর কস থিটা থাকবে, রাইট? ওকে, ঠিক আছে। তাহলে এক্স অক্ষ বরাবর থাকবে হচ্ছে তোমার 3 কস থিটা, অর্থাৎ 3 কস, এখানে থিটা হচ্ছে 45 ডিগ্রি। অ্যান্ড ওয়াই বরাবর, অর্থাৎ এটা তো লম্ব, তাই না? তো লম্ব বরাবর কোন উপাংশ থাকে আমরা জানি, সাইনের উপাংশ থাকে। তাহলে এদিক বরাবর আছে হচ্ছে তোমার 3 sin 45, right? ওকে, এটা হচ্ছে 3 cos 45 আর এটা হচ্ছে 3 sin 45। তাহলে এ ভেক্টরে এক্স বরাবর একটা অংশ আমরা পাচ্ছি, সেটা হচ্ছে 3 cos 45। এটাকে যদি ভেক্টর আকারে লিখি আমরা তাহলে কি লিখবো, এক্স বরাবর 3 cos 45। তাহলে এ ভেক্টর এখানে লেখা যাবে এক্স বরাবর 3 cos 45, 3 cos 45, যেহেতু এক্স বরাবর তাহলে দিক দিয়ে লিখলে হবে I cap. দেন একই সাথে ওয়াই বরাবর আমাদের যেতে হয়েছে, ওয়াই বরাবর কত গেছে আমরা 3 sin 45, তাহলে এর সাথে যোগ হচ্ছে 3 sin 45, Y বরাবর দিক হচ্ছে জে ক্যাপ। ওকে, সো আমরা এটা ক্যালকুলেটারে জাস্ট মানগুলো একটু হিসাব করে লিখি, তাহলে লেখা যাবে হচ্ছে তোমার 2.12, জাস্ট ক্যালকুলেট করে I cap plus হচ্ছে 2.12 J cap. Okay, so এই হচ্ছে আমাদের এ ভেক্টর। এখন যদি আমরা বি ভেক্টর ফাইন্ড আউট করি, তাহলে বি বরাবর দেখো বি ভেক্টরটা কোন দিকে আছে, বি ভেক্টরটা দেওয়া আছে এদিক বরাবর, রাইট? এখন বি ভেক্টরের তো মান বলে দেওয়া আছে আমাদেরকে, তাই না? তো বি ভেক্টর মান আমাদেরকে বলা আছে হচ্ছে তোমার এদিক বরাবর 5 একক। তো এটা কোন দিকে, এটা অ্যাকচুয়ালি ওয়াই এক্সিসের ঋণাত্মক দিক, তাই না? তাহলে ওয়াই এক্সিসের পজিটিভ দিকে দিক নির্দেশ করার জন্য আমরা কি লিখি, জে ক্যাপ লিখি। ঋণাত্মক দিকে লেখার জন্য আমরা কি লিখবো, তাহলে মাইনাস জে ক্যাপ, ঠিক না? এটা যদি ওয়াই হয়ে থাকে আর এদিক বরাবর কি আছে, এটা ওয়াই প্রাইম আছে, তাহলে এটাকে ভেক্টরে লিখলে পরে লেখা যাবে হচ্ছে তোমার B vector is equals to minus 5 j cap, যেহেতু ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে 5 একক। ওকে, সো আমরা এ এবং বি ভেক্টর এখন জানি, ঠিক আছে। তাদের কি করতে হবে, মাইনাস বের করতে হবে। তাহলে আমরা এখন এ বাই এ মাইনাস বি করবো। তাহলে এ মাইনাস বি করার জন্য কি পাওয়া যাবে এখানটাতে, যে এ ভেক্টর মাইনাস হচ্ছে তোমার B vector is equals to বের করছে 2.12 I cap, then plus হচ্ছে হলো তোমার 2.12 j cap, then minus আবার মাইনাস 5 জে ক্যাপ, তাহলে হচ্ছে তোমার প্লাস 5 জে ক্যাপ। ওকে, তাহলে এখান থেকে পাওয়া যাবে হচ্ছে 2.12 I cap, then plus হচ্ছে তোমার 7.12 জে ক্যাপ। এ হচ্ছে এ মাইনাস বি ভেক্টর। আমাদের তো এ মাইনাস বি এর মান লাগবে, তাই না? তাহলে এটাকে মডুলাস করো, তাহলে A minus B modulus of, তাহলে এ মাইনাস বিকে যদি আমরা মডুলাস করি, মডুলাস করলে যেটা পাওয়া যাবে আই এর সহগের বর্গ যোগ হচ্ছে জে সহগের বর্গ, তাই 2.12 এর স্কোয়ার, দেন প্লাস হচ্ছে 7.12 এর উপর স্কোয়ার। সো জাস্ট ক্যালকুলেশন করো, দেখো কত আসছে, মাইনাসের 7.43, তাহলে হচ্ছে এটা 0.43। সো এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখানে অপশন হচ্ছে আমাদের জন্য ডি রাইট। ওকে, সো এই ছিল আমাদের video. video টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. দেখো এটা এবং আগে যে ম্যাথটা ছিল এই দুটো ম্যাথ প্রায় সিমিলার, ঠিক আছে, অর্থাৎ একই পদ্ধতিতে আমরা কাজটা করব। বলছে যে এক্স অক্ষ বরাবর থেকে 30 ডিগ্রি একটি ভেক্টর এ ভেক্টর যার মান হচ্ছে 2 একক, দেন ওয়াই বরাবর বি একটা ভেক্টর যার মান হচ্ছে 3 একক। দেন আমাদের বলছে যে এ মাইনাস বি বের করতে হবে। ওকে, আমরা এক্স অক্ষ এবং ওয়াই, তাহলে এক্স অক্ষ বরাবর আমরা এটাকে এক্স অক্ষ ধরতে পারি, দেন এটাকে আমরা ধরলাম হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষের ঋণাত্মক দিক এবং হচ্ছে হলো ধনাত্মক দিক আছে এখানটাতে। তো আমাদের যেটা বলছে যে এখানে এক্স বরাবর থেকে 30 ডিগ্রি কোণে এ ভেক্টর আসছে, ঠিক আছে। তাহলে এক্স বরাবর থেকে 30 ডিগ্রি কোণে এ ভেক্টর যদি থাকে, তাহলে এখান থেকে ঠিক এদিক বরাবর এটা আসছে হচ্ছে তোমার 30 ডিগ্রি কোণে, ঠিক না? এটা হচ্ছে এ ভেক্টর। তাহলে এখন এদিক বরাবর এ ভেক্টর আছে, যেখানে এ ভেক্টর মান আমাদেরকে বলে যাচ্ছে যে A vector modulus is equals to হচ্ছে 2 একক, এটা এর সাথে কোণ করে আছে হচ্ছে তোমার 30 ডিগ্রি কোণ। দেন বি ভেক্টর যেটা, এটা বলছে ওয়াই অক্ষ বরাবর হতে বি ভেক্টর দিয়ে আছে, তাহলে ওয়াই অক্ষ বরাবর অর্থাৎ এটা হচ্ছে ওয়াই এক্সিস অ্যান্ড ওয়াই এক্সিসের দিকে বি ভেক্টরের মান আমাদেরকে এখানে বলে দেওয়া আছে, মান দেওয়া আছে হচ্ছে 3 একক। আমরা ওই যে একই রকমভাবে এ ভেক্টর এবং বি ভেক্টরের কি নির্ণয় করব, ভেক্টরটাকে বের করবো আর কি, মূল ভেক্টরটাকে বের করবো। তাহলে এখানে A vector is equals to A vector যেহেতু তির্যক রেখা, ঠিক আছে, 30 ডিগ্রি কোণে ক্রিয়াশীল, তাহলে তার ভূমি বরাবর একটা অংশ থাকবে, রাইট? তাহলে এ এর ভূমি বরাবর অংশ অর্থাৎ 2 এর ভূমি বরাবর অংশ, অর্থাৎ 2 এর ভূমি বরাবর অংশ কত হবে 2 cos 30, and লম্ব বরাবর যে অংশটা হবে সেটা হচ্ছে 2 sin 30, right? ওকে, ঠিক আছে। তাহলে এখন যদি এটাকে ভেক্টর আকারে লিখি আমরা, তাহলে এ ভেক্টরের চূড়ান্ত বিন্দু অর্থাৎ তোমার শীর্ষবিন্দুতে পৌঁছানোর জন্য আমরা 2 cos 30 degree x অক্ষ বরাবর গেছি, right? Then 2 sin 30 degree y অক্ষ বরাবর গেছি। তাহলে এটাকে ভেক্টরে বলো, তাহলে কিভাবে বলা যাবে যে 2 cos 30 এটা হচ্ছে I cap x অক্ষের দিকে গেলাম, দেন প্লাস 2 sin 30 এটা হচ্ছে জে ক্যাপ ওয়াই অক্ষের দিকে গেলাম, হ্যাঁ।
এটাকে জাস্ট ক্যালকুলেট করে সাধারণভাবে দশমিক আকারে লিখো, তাহলে এটা লিখলে পাওয়া যাবে হচ্ছে 1.73 I cap plus হচ্ছে জে ক্যাপ। ওকে, আর বি ভেক্টর আমাদের এখানে যেটা দেওয়া আছে, বি ভেক্টর হচ্ছে ওয়াই অক্ষের ধনাত্মক দিকে যেহেতু, তাহলে শুধুমাত্র এটার ওয়াই অক্ষ বরাবরই উপাংশ আছে, তাহলে জাস্ট সরাসরি আমরা লিখতে পারবো 3 জে ক্যাপ পজিটিভ যেহেতু। তাহলে এখন এ মাইনাস বি আমরা আগে করি, তারপর এ মাইনাস বি এর মান নির্ণয় করবো, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি যদি আমরা করি, এখানে পাওয়া যাচ্ছে 1.73 I cap, দেন তার সাথে হচ্ছে প্লাস জে ক্যাপ, দেন হচ্ছে minus B vector, minus B vector হচ্ছে 3 জে ক্যাপ। ওকে, তাহলে এখানটায় পাওয়া যাবে হচ্ছে 1.73 I cap, then minus 2 j cap, then এটা যদি মান আমরা নির্ণয় করি তাহলে modulus of A minus B, modulus of A minus B করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে এই যে সহগ যেগুলো আছে সহগগুলো বর্গের যোগ, অর্থাৎ 1.73 এর উপর স্কোয়ার, দেন প্লাস হচ্ছে -2 এর উপর। সো জাস্ট ক্যালকুলেশন করো, এটা করলে ফাইনালি যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে 2.644 এত, ঠিক আছে। তা 2.644, এটা অলমোস্ট 44 সরাসরি নাই এখানটাতে, বাট 2.646 আছে আমাদের কাছে, রাইট? সো ওটাই আমাদের উত্তর হবে, তাহলে বি হচ্ছে আমাদের জন্য উত্তর, ঠিক আছে। সো video টা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। দেখো দুইটা অঙ্ক, দুইটা ম্যাথ একই রকম ছিল এবং পরপর 2 বছর রিপিট করছে, ঠিক আছে। সো বুয়েট can repeat, এটা মনে রাখবা, ওকে।